Hello friends, আমি ডল। আজকে আমার আইবুড়ো ভাত হবে। আমি জানি আমি বলছি কথাগুলো এরা সব কেউ বলবে না, ঠিক আছে? সব লজ্জা পাচ্ছে বসে বসে, তাই আমাকেই বলতে হচ্ছে। তোমরা দেখতে থাকো ভিডিওটা, এনজয় করবে খুব। আর আর কি বলবো, আমিও কথা হারিয়ে ফেলেছি গো গাইস। দেখতে থাকো পুরো ভিডিওটা। আজকে আমার আইবুড়ো ভাত, তো let's go.
কি
আমার বিয়েতে তো আমি তুলবো অবশ্যই, জানি।
ফটো তো
তো উপরে চ।
এই দেখো সবাই।
দাঁড়া, আমি ডাক। কি লাগাল?
হ্যালো হ্যালো গাইজ, তো এই দেখো আমার সাথে কি আছে, গুড্ডু দাদা।
হ্যালো,
তো আজকে হচ্ছে ডলের বিয়ে। তো কালকে রাত্রেবেলায় এসেছিলাম, কালকে রাত্রেবেলায় ভিডিও হয়নি, আমরা করতে পারিনি ঠিকঠাক করে, তো অনেক প্রবলেম ছিল। তো প্রপার ভিডিও এবার থেকে তোমরা সবাই পাবে, প্রতিদিন পাবে। আর চলো আজকে আমাদের যা যা অ্যাক্টিভিটি আছে, ও দিদির বিয়ে, সব কিছু আজকে তোমাদেরকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো আমাদের ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর কি আর কি আর কমেন্ট করো।
সাবস্ক্রাইব করো, কমেন্ট।
আর এই দেখো পাশে কে কে আছে, এখানে আছে মৌ আর আমাদের ইঁদুর। ফ্রেশ হয়ে আমরা নিচে আসলাম। এবার দেখো, এই দেখো গুড্ডু রেডি হয়ে নিয়েছে।
গুড্ডুকে তো হেভি লাগছে।
আর এই দেখো ডল, আজকে ওরই বিয়ে,
এখন বৃদ্ধি হবে।
এখন এখন বৃদ্ধি হবে।
গুরুদেবের দুটো সাদা মানে দুটো গুরুদেবকে দাও, সাদাগুলো সাদাগুলো বলছি তুমি টোটো নিয়ে
তো চলো তোমাদের দেখাচ্ছি কে কি করছে, সবকিছু তোমাদের দেখাচ্ছি। তো চলো দেখতে থাকো ভিডিও। এখন কিছুক্ষণ বাদে ওর বৃদ্ধি শুরু হবে। আর এই আর দেখো ডলকে তোমরা সবাই মিলে আশীর্বাদ করো।
ভালো লাগে না।
আর এখানে শাশুমাকে পুজো দেওয়ার এখন দায়িত্ব দেওয়া হয়েছে। আর এই যে আমার শ্বশুরমশাই আসছেন,
ইস, এদিকে আসলো না, এখান থেকে ঘুরে ব্যাক করে চলে গেছে।
এই এখন চলছে সব। এই দেখো এবার মাম্মামকে দেখাচ্ছি। ও মাম্মাম রেডি হয়ে নিয়েছে। আর এখানে সবাই আছে।
যার যার হয়ে গেছে চলে গেল, এটা হয়ে যায় না।
তো বন্ধুরা আবার কিছুক্ষণ বাদে আসছি তোমাদের সাথে দেখা করতে। তো চলো এখন কিছুক্ষণ বাদে আবার হবে আমাদের ভিডিও। হ্যালো বন্ধুরা, তো আমরা ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি বিয়ে বাড়ি লজে। তো এখন এখানে আমরা খাওয়া দাওয়া করেছি। তো এখানে বাচ্চা কাচ্চারা এখন দোলনা দোল খাচ্ছে, আর ওখানে বৃদ্ধি হচ্ছে। তো চলো তোমাদের বৃদ্ধির কিছুটা পার্ট তোমাদের দেখাচ্ছি, চলো।
বন্দে গণপতি সিদ্ধিপদ পরমেশু এষ গন্ধ নম সিদ্ধিদাতা গণেশায় নমঃ।
দিদি কিছু বলবে?
হ্যাঁ, কি বলবো, আজ আমার বোনঝির বিয়ে, ভীষণ মজা করছি।
যা খুশি।
আর একটু পরে আমরা গায়ে হলুদে বেরোবো, আপনারা আমাদের সঙ্গে থাকুন।
পরে পরেরটা বলি, বলো নম ইয়াগচ্ছ ইয়াগচ্ছ
তোমার কিছু বলার আছে?
ইয়াতিষ্ঠ ইয়াতিষ্ঠ ভদ্রা নিষ্করণ গুরুমর্ম পূজয়ান পরম শুভ্রনাথ মাতঙ্গ ময়ন্তি নম সিন্দুর রূপনাথ নম।
তুমি কিছু বলবি? এদিকে ঘোর।
ধরো, হ্যাঁ, জোকার দাও, মাঝখানে আবার কোণে না লাগে, একটু কোনা ছুঁয়ে নিলে।
দেখো ছানা পোনারা এখন এখানে, ছানা পোনারা এখন এখানে বসে দোল খাচ্ছে, আর মাঝখানে আছে পুচকা। কে? ও এই যে পুচকা এখন দোল খাচ্ছে। বন্ধুরা আমাদের এখন বৃদ্ধি চলছে, তো তোমরা আমাদের পাশে থেকো, সঙ্গে থাকো। তো চল, এখানে সবাই রেডি হচ্ছে গায়ে হলুদের জন্য।
বন্ধুরা সবাই এখন যাচ্ছে, বন্ধুরা সবাই যাচ্ছে এখন জল তুলতে। তো সবাই গেল অধিবাসী জল আনতে, আর আমরা এখানে বসে আছি। তো তোমাদের দেখালাম। হ্যালো বলো। হ্যালো। বন্ধুরা তো প্রচুর আজকে কাজ করতে হচ্ছে, দেখো বরকে নিয়ে যেতে হচ্ছে। তো আজকের জানি না ব্লগিংটা কি হচ্ছে, নিজেও বুঝতে পারছি না, কারণ অনেক কাজের মধ্যে ব্যস্ত হয়ে পড়ছি। তো চলো থাকো আমাদের সাথে, আমি বিয়ে বাড়িতে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। বন্ধুরা এই দেখো কে কে এসছে।
Doll কে এসছে তোমাদের দেখাচ্ছি, দেখো। তোমাদের এবার খাওয়া দাওয়ার জায়গাটা দেখাবো। তো নিচে সেটা উপরে নয়, উপরে বিয়ে চলছে, বিয়ের কাজ, আর নিচে হচ্ছে আমাদের খাওয়া দাওয়ার প্রোগ্রাম। চলো যাওয়া যাক। এখানে খাওয়া দাওয়ার প্রোগ্রাম চলছে, আর এখানে ডল বসে আছে, ডল রয়েছে এখানে। তোরা এখন হবে ওদের মালা দান। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিও, যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করো। এই যে বন্ধুরা এখন বিয়েতে বসেছে।
হ্যাঁ, এবার ডাইন হাতটা এই কাঁধে দাও,
তো
হ্যাঁ, এই ভাই চলো।
চলো।
কোথায় গেল?
বসে গেছি, তো চলো তোমাদের দেখাই আমরা কি খাচ্ছি না খাচ্ছি।
একদম অল্প, একদম অল্প, অল্প।